হ্যালো বন্ধুরা, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ব্যাটারি দ্রুত চার্জ যাওয়া বন্ধ করতে পারবেন। আমাদের শুধু শুধুই অ্যান্ড্রয়েড ফোনে ব্যাটারি চার্জ চলে যায়, এটা আমাদের প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে ফোনেই এরকম সমস্যা দেখা দেয়, যত আপনি দামি সেটই কিনেন না কেন। তো এই এই সমস্যার সমাধানটি এই সফটওয়্যারটির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। কারণ হচ্ছে যে শুধু শুধু ব্যাটারি চার্জ যাওয়ার কারণ হচ্ছে, আমি আগেও বলছি যে আপনার ব্যাকগ্রাউন্ডের সফটওয়্যারগুলো রানিং চলাতে, যে দেখেন যে আমার মোবাইলে অনেক ব্যাকগ্রাউন্ডে সফটওয়্যার চলতে থাকে, সেই কারণে দেখা যাচ্ছে যে আমি আমার অজান্তেই চলতে থাকে, আমি ব্যবহার করতেছি না, তার তারপরও এই সফটওয়্যারগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। তো এই সফটওয়্যারটি দিয়ে আপনি এই সব ব্যাকগ্রাউন্ড সফটওয়্যারগুলোকে আপনি স্টপ করে নিতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটিকে আপনি দেখালে বুঝতে পারবেন। সফটওয়্যারটি এখানে লিখতে হবে shut up, S H U P S H U P U P লিখবেন, space U P shut up, just এটা লিখলেই পেয়ে যাবেন। এই যে shut up real battery saver, এটা অবশ্যই কাজ করবে আপনার যারা নন রুট রুট সব ফোনেই এটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটি অ্যাপস আমি বলবো, কারণ দেখা যাচ্ছে যে অনেক ব্যাটারি সেভার অ্যাপসই আমাদের কাজ করে না, উল্টা আমাদের ব্যাটারি আরও ক্ষতি করে, মানে আরও চার্জ দ্রুত চলে যায়। তো এটি হচ্ছে যে ভালো একটি ব্যাটারি সেভার অ্যাপ, আপনার ফোনে আপনি ট্রাই করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এরকম আসবে, আসার পর ট্যাপ ওপেন সার্ভিস, ওপেন সার্ভিসে ক্লিক করলে শাট আপটা আপনি এই সফটওয়্যারটি যে দেখতে পাচ্ছেন শাট আপ কোথায় আছে, এই যে উপরে। তো আপনি সফটওয়্যারটি এনেবল করে দিবেন, এনেবল করে ওকে করে দিবেন। ওকে করলে আপনার এই যে দেখতে পাচ্ছেন আমার এখন বর্তমানে একশো উনাশি উনাশিটা সফটওয়্যার ব্যাকগ্রাউন্ডে রানিং, বুঝতে পাচ্ছেন খুব মানে বেশি আপনার ব্যাটারি নষ্ট করতেছে, সাতাইশ পার্সেন্ট ব্যাটারি আমার নষ্ট করতেছে শুধুমাত্র এই সফটওয়্যারগুলা। তো আপনি যা শুধুমাত্র শাট আপের মধ্যে ক্লিক করলে আপনার সব সফটওয়্যারগুলোকে অফ করে দেবেন। আমি এখন ভিডিও রেকর্ড করতেছি, আমি যদি শাট আপে ক্লিক করে আমার ভিডিওটা অফ হয়ে যাবে, কারণ ভিডিও মানে রেকর্ড সফটওয়্যারটাও এটার আওতায় চলে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য, আমরা সবাই এই সফটওয়্যারটি ব্যবহার করব। আমাকে অনেকেই কমেন্টস করছে যে ভালো ব্যাটারি সেভার অ্যাপস দেন। তো রুটে রুটে যারা আছেন সফটওয়্যার তাদেরকে বলবো আপনি গ্রিনিফাই ব্যবহার করেন। তো যারা গ্রিনিফাই রুট ছাড়া আছেন তাদের এটা ব্যবহার করার কথা বলবো। শাট আপ আগে একটি সফটওয়্যার আমি শেয়ার করছি, ওইটাও চাইলে ব্যবহার করতে পারেন। আমি আপনাদের সাথে আগেও টিউটোরিয়াল দিছি। তো এই সফটওয়্যারটি অন্যতম একটি সফটওয়্যার ব্যাটারি সেভ করার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য অনেক কষ্ট করি ভাই, আসলে বুঝাইতে পারবো না কতটুকু কষ্ট করি, ভালো টিপস এত সহজ না পাওয়া। তো আপনারা আমার কষ্ট করে লাইক দিবেন, ভিডিওগুলো দেখেন, তার জন্য আমি কৃতজ্ঞ প্রদান করতেছি। এবং আমার সাথে আসেন, এত ভালো মানে আপনারা ভালো ভালো কমেন্টস করতেছেন, এটার জন্য আমি উৎসাহ পাই, সবাইকে ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন।